রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলি বললেন, সুন্দর করে অজু, এসবাগুল অজু, এসবাগুল অজু, সুন্দর করে অজু করার কথাটি বলেই যখন অজুর বিস্তারিত নিয়ম দেখাবো তখন আপনাকে দেখাবো। আজকের মতো সংক্ষিপ্ত হচ্ছে এই, প্রত্যেকটা অঙ্গকে তিনবার করে ধোয়ার চেষ্টা করবেন, তিনবার পানি দেওয়া নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজ আমি আলোচনা করব যে আমরা পূর্ব থেকে যখন অজু করে আসছি বা কিতাবের মধ্যে প্রমাণিত রয়েছে যে অজু করতে গেলে প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধৌত করতে হবে। তো কিছু কিছু আহলে হাদিস মাযহাবি এরা বলছে যে না, তিনবার করে ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো এই সম্পর্কে আমি আপনাদের কাছে আলোচনা করব ফুরফুরা শরীফের কিতাব তরিকুল ইসলাম এই কিতাব থেকে এবং মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাব থেকে আলোচনা করব যে অজুর অঙ্গগুলো তিনবার ধৌত করা বা কবার ধৌত করতে হবে এই সম্পর্কে আমরা একটু দেখব। যে আমরা হানাফি মাযহাবের মানুষ এবং ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের তিনার নীতি অনুযায়ী চলি, তাই তিনার কিতাবগুলোতে যেগুলো লেখা আছে সেই অনুযায়ী আমরা আমল করি। তো আমরা দেখব যে ধৌত করা, যে তিনবার করে আমরা প্রত্যেকটা অঙ্গ ধৌত করি, সেগুলো নতুন কিছু আলেম মুফতি বেরিয়েছে, এরা ফেতনা ছড়াচ্ছে, এরা বলছে না তিনবার করে ধোয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে আমরা দেখব যে তিনবার করে ধৌত করা সম্পর্কে কিছু প্রশ্ন রয়েছে, সে প্রশ্নগুলোর উত্তর ইনশাল্লাহ আলোচনা করা হবে। এক নম্বর তরিকুল ইসলাম কিতাবের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, তিনবার ধৌত করা সুন্নাত কী প্রকার আদায় হবে? তিনবার ধৌত করা সুন্নাতে কী প্রকার আদায় হবে? তো যে সকল স্থানে অজুর ধৌত করা ফরজ সেই স্থানগুলো প্রত্যেক অঙ্গ পূর্ণভাবে তিনবার ধৌত করলে এক ফরজ ও সুন্নাত আদায় হবে। গায়াতুল আওতা, বাহারুর রায়েক এবং ফতোয়া শামী কিতাবে আছে সহি রেওয়াত মানে তিনবার ধৌত করলে এক ফরজ বা দুইটি সুন্নাত আদায় হবে। এবং যদি কেউ প্রশ্ন, যদি কেউ প্রথমবার পরিপূর্ণভাবে ধৌত না করে দ্বিতীয়বার কতগুলো অংশ, তৃতীয়বার কতগুলো অংশ ধৌত করে পরিপূর্ণ করে, তাহলে তিনবার ধৌত বা সুন্নত আদায় হবে কি না? এই উত্তরে লিখেছেন যে এই প্রকার ধৌত মাত্র ফরজ আদায় হবে, কিন্তু এইরূপ ভাগে ভাগে দ্বিতীয় তৃতীয় সুন্নত আদায় হবে না। স্বামী ও হাসিয়াত তাহাতাবি কিতাবের মধ্যে লেখা আছে, একবার ধৌত করলে 2-4 কোষ হাতলি পানি লইলে কোনো দোষ হবে না। তারপরে প্রশ্ন, যদি কেউ তিনবারে কম বা বেশি করে যদি ধৌত করে তাহলে কী হবে? তাহলে তিনবারে কম বা বেশি করলে সুন্নতে খিলাফ হবে, মাকরু, এটা গোনা হবে, ফতোয়া স্বামী। তারপর যদি কারো সন্দেহ হয় যে তিনবার ধৌত করা হয়েছে কিনা, এমন অবস্থায় যদি তিনবারের বেশি ধৌত করে ফেলে তবে এটা মাকরু গুনাহ হবে কিনা, এটা প্রশ্ন। উত্তর হলো এই প্রকার সন্দেহ কারণে তিনবার বেশি ধৌত করলে মাকরু হবে না। হাসিয়াতুত তাহাতাবি হানাফি মাযহাবের ফিকার কিতাব। তারপরে প্রশ্ন হলো, যদি কেউ শীতের ভয়ে তিনবার কম ধৌত করে তবে কি হবে? এর উত্তর হলো, যদি এইরূপ শীতের আশঙ্কা থাকে তিনবার ধৌত করলে বিশিষ্ট অনির্দিষ্ট হবে, কষ্ট পাবে। তবে জায়েজ আছে যে হাসিয়াত তাহতাবি, কিন্তু সামান্য শীতের ভয়ে তিনবার কম ধৌত করলে মাকরু হবে, মাকরু হবে। তারপরে এখানে বলা হয়েছে যদি কেউ আবশ্যিক কার্য রক্ষা পানি রাখে তিনবার কম ধৌত করে তবে কি মাকরু হবে? উত্তর, বিশেষ আবশ্যিক কার্য রক্ষার্থ পানি রাখিয়া তিনবার কম ধৌত করলে মাকরু হবে না। বিশেষ আবশ্যিক কার্য রক্ষা পানি রাখিয়া তিনবার কম ধৌত করলে মানে মাকরু হবে না। উহা কী প্রকার আবশ্যিক হবে? তারপরে প্রশ্ন হলো যদি কেউ আবশ্যিক কার্য রক্ষা পানি রাখিয়া তিনবার কম ধৌত করে তবে কি মাকরু হবে? এর উত্তর হলো বিশেষ আবশ্যিক কার্য রক্ষার পানি রাখিয়া তিনবারে কম ধৌত করলে মাকরু হবে না, ফতোয়া শামী। এবার উহা কী প্রকার আবশ্যিক? পিপাসা কাতর হওয়ার আশঙ্কা যদি থাকে, পানি আনতে গেলে হিংস্র জন্তুর ভয় হয়, তাহলে এটা উজোর একটা সমূহ। তারপরে প্রশ্ন, যদি অজুর মধ্যে সন্দেহ হয় তিনবার ধৌত করা হয় না, কারো যদি বারবার মানে সন্দেহ হয় তবে কি করবে? তাহলে এই উত্তরে লিখেছেন যে যদি অজুর মধ্যে সন্দেহ হয় তিনবার ধৌত করা হয় নাই, এই অঙ্গ ধৌত করা তিনবার ধৌত সুন্নাত আদায় করবে। অজু শেষ করে যদি কারো এইরূপ সন্দেহ হয় তবে তার পুনরায় ধৌত করতে হবে। আর যদি এইরূপ ভুলে যাওয়ার রোগ আছে তাহলে অজুর মধ্যে অজু শেষ করিয়া যদি সন্দেহ জন্ম ভাবা হয় তাহলে তা ধৌত করতে হবে না, ফতোয়া শামী। অজু শেষ কারো মনে যদি সন্দেহ হয় আবার আমি অজুর মাধ্যমে কোনো এক অঙ্গ ধৌত করি নাই তবে বাম পা ধৌত করবে। তো এখানে যে আমরা অজু সম্পর্কে যে মশলাগুলো জানলাম, যে এটা প্রথম হলো যে আমরা আগে থেকে যেভাবে আমরা অজু করি যে তিনবার করে প্রত্যেকটা অঙ্গ ধৌত করতে হবে, এই সম্পর্কে আমরা পেলাম যে তিনবার করে ধৌত করা এটা হলো সুন্নাত, তিনবার ধৌত করতে হবে, তিনবারে বেশি বা তিনবারে কম এখানে ধোয়া যাবে না। তাই আমরা এখানে তিনবার করে ধৌত করব। আর এটা মানে কি আমাদের আগে থেকে যেটা হয়ে আসছে এবং সমস্ত হানাফি মাযহাবের কিতাবে রয়েছে, হাদিস থেকে প্রমাণিত। এবং ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার যে সমস্ত খলিফাগণ কিতাব লিখেছেন ফেকার কিতাব, সেগুলো থেকে প্রমাণিত। তাহলে আমরা যেহেতু ফুরফুরা শরীফের নীতি মানি, ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমল করি, তাই আমাদের প্রত্যেকের নিয়ম হবে যে আমরা যখন প্রত্যেকটা অঙ্গ যখন অজু করব, প্রত্যেকটা অঙ্গতে আমরা তিনবার করে ধৌত করব। তিনবার করে ধৌত, প্রত্যেক অঙ্গ তিনবার করে ধৌত করব। কিন্তু এখানে মাসা করতে হবে একবার, আর পা মানে কি ধৌত করতে হবে, এটাও তিনবারের কথা বলা হয়েছে। তো পাটা ভালো করে তিনবার ধুয়ে নিতে হবে, বা একবারও ধুলেও মানে কি তিনবারই ধোয়াটাই ভালো। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধৌত করার তৌফিক দান করেন। আল্লাহ।